মাগুরার এই রাস্তার সাইডে একটা বাজার বসে। আজকে শুক্রবার, এদিক দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করেই মাগুরায়। এখানে দেখেন সুন্দর রাস্তার সাইডে প্রচুর সবজি এখানে পাইকারি বিক্রি হয়। এখান থেকে ঢাকা এবং বিভিন্ন জায়গায় যায়। তো সেই মাগুরাতে আজকে দাঁড়িয়ে সবজি বাজারটা একটু, রাস্তার সাইডে সবজি বাজারটা একটু দেখে নিলাম। ও ভাই, এটা কি আম এত বড় বড়? ফজলি বাবা, প্যাকেট ফজলি। কয় টাকা কেজি এটা? ষাট টাকা। এই আপনাদের এই সকালে এই বাজার নাকি প্রতিদিন বসে? এখান থেকে কি এই ঢাকা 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 মাল যায়? আচ্ছা, হাইওয়ের পাশে, মাগুরা হাইওয়ের পাশেই হচ্ছে প্রতিদিন সকালে এই বাজারটা বসে এবং এখান থেকে পাইকারি বিক্রি হয় মাছ, এই সবজি। সবাইকে ধন্যবাদ। চলে আসছি বাজার থেকে, যশোর দিকে যাচ্ছিলাম, মাগুরা দাঁড়াইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।